আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি 10 টাকা খরচ করে কিভাবে গোয়ালঘর ঠিক রাখা যায় এবং গোয়ালঘরের জীবাণুমুক্ত করা যায়, গরুর সুস্বাস্থ্য নিশ্চিত করা যায়। এটা হলো ডাক্তারি পটাশ। এটা 15-20 লিটার পানিতে মিশ্রণ করতে হবে। প্রথমে মিশ্রণ করে আপনার গোয়াল ভিতরে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে আর কি। এটা 15 থেকে 20 লিটার পানির সাথে মিশ্রণ করতে হবে প্রথমে। এই যে এটা একটু দেখা, এই যে এটা আমি ভালোভাবে পানির সাথে মিশ্রণ করতে হবে এটা। এই যে আরেকটা দিব, একটা দুইটা পটাশ নিয়ে ভালোভাবে আগে মিশ্রণ করে নিতে হবে এর ভিতরে। এই দেখো, এই যে এটা ভালো করে ভালো করে মিশিয়ে নিতে হবে পানির সাথে। এটা মিশানো হয়ে গেলে গোয়ালঘরের ভিতরে গিয়ে ভালো করে পুরো গোয়ালঘর সুন্দর করে পুরো গোয়ালঘর এটা ছিটিয়ে দিতে হবে সুন্দর করে, যাতে জীবাণুগুলো ধ্বংস হয় আর কি। যেহেতু আমার গাভী গরু, এই যে গাভী গরুর ক্ষেত্রে কি সমস্যা হয়, এটা আপনার যে এদের ম্যাস্টাইটিসের সমস্যা হওয়ার একটা ঝুঁকি থাকে। কারণ আপনার দুধ দহনের পরে আপনার বাটের ছিদ্রগুলো যখন ফাঁকা থাকে তখন ঠিক এই আপনার যদি গরু শোয় তখন এই ছিদ্র দিয়ে আপনার ওই জীবাণু প্রবেশ করার একটা ভয় থাকে, যার কারণে আপনার এটা যদি দেওয়া হয়, এই পটাশটা দিলে এই জীবাণুটা আপনার মারা যায় আর কি। জীবাণুনাশক এটা খুবই খুবই কার্যকারী, এটা আমি ব্যবহার করি অনেক আগে। এর কাজ এটা আপনার খুবই উপকারী, এটা জীবাণু ধ্বংস করে। এটা গোয়াল অনেক গরুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে গেলে এটা আপনাদের ব্যবহার করা একেবারে খুবই দরকার আর কি। আপনার দেখা সপ্তাহে একদিন কিংবা দুই দিন এটা আপনার দেওয়া খুবই দরকার। সুন্দর করে তারপর ভিতরটা সুন্দর করে একটু দিয়ে দেবেন। আমার একটা গলি হয়ে গেলে যে আসেন, এই গলি আসেন, এই গলি আমার ওই গোয়ালটা হয়ে গেছে মূলত। এইবার আমার একটা গরু থাকে, আর বাছুরগুলো আমার এই যে এখানে আমি বাছুরগুলো রাখি। এখানে এই যে আমার এই গরুটা মূলত হচ্ছে দেশির ক্রাস আর কি। আসলে আমার এই গরুটা আর এই গরুটা আমার ম্যাস্টাইটিস হয়েছিল আর কি একটা সময়। আমারও একটু ভুল ছিল আর কি, যে সেই সময় আমি এটা দিতে কিছুদিন, বেশ কিছুদিন আমি এটা দিছিলাম না, তার কারণে এই ময়লা জমে থাকার কারণে জীবাণুর কারণে ম্যাস্টাইটিস হয়েছিল। কিন্তু আমি এই সম্পর্কে নেক্সট আরেকটা ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে এই কি জন্য ম্যাস্টাইটিস হয়েছিল আর এবং এই চিকিৎসা সম্পর্কে সমস্ত কিছু আপনাদের আমি সামনে আরেকটা ভিডিও বলবো ইনশাল্লাহ। বাছুরের জায়গাটাও আমি হালকা করে দিয়ে দিচ্ছি আর কি। যদিও বাছুরের জায়গায় কোনো সমস্যা নাই, তবুও আমি কি দেওয়ার চেষ্টা হালকা করে।
আমার আজকের গোয়াল ঘর সাফ করার একটা কার্যক্রম ছিল, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর আপনারা সবাই চেষ্টা করবেন যে এইভাবে গোয়াল ঘরটা, গাভী গোয়াল বেশিরভাগ ক্ষেত্রে যে গাভী রাখার স্থানটা সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করবেন। কারণ এই যে আপনার গাভী থেকে আল্লাহর রহমতে যেমনটা আলহামদুলিল্লাহ লাভ, ঠিক তেমনটাই লস। আপনার যদি সঠিক পরিচর্যা না করতে পারেন তাহলে আপনার গাভী থেকে লস হয়ে যাবে। আর যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন আলহামদুলিল্লাহ গাভী গরুতে অনেক বেশি লাভ করতে পারবেন আপনারা, অনেক ভালো একটা কিছু করতে পারেন গাভী গরুতে। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, পরবর্তী একটা ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ।